জানো প্রিয়, তুমি যেদিন বললে আমাকে ছাড়া তুমি ভীষণ ভালো আছো, আমি শুধুই তোমাকে বিরক্ত করছি, সেদিন নিজের উপর ভীষণ ঘৃণা হয়েছিল। এই কথাটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। কখনো কল্পনাও করিনি যাকে এতটা ভালোবাসি তার মুখে কখনো এমনটা শুনতে হবে। এরপর থেকে তোমার সাথে যোগাযোগ করার জন্য ভিতরে ভিতরে ভীষণ কষ্ট পেয়েছি। তোমার কথা মনে হলে মন খারাপ করেছি, কেঁদেছি, তবুও জিজ্ঞেস করতে চাইনি তুমি কেমন আছো। জানি ভালো, তবুও জিজ্ঞেস করাটা হয়তো শুধুমাত্র কথা বলার বাহানা। যতবার তোমার সাথে কথা বলার ইচ্ছে হয়েছে ততবার নিজের কাছে নিজে ছোট হয়েছি, মনে চাওয়ার কাছে হেরে গেছি। আমার আমার মনে হয়েছে সেই দিনের কথা আমি তোমায় বিরক্ত করছি। তুমি ভালো আছো তো? আমায় ছাড়া এই পৃথিবীতে একটাই মুখ, যে মুখটা কখনো ভোলার মতো নয়। চোখ বন্ধ করলেই যে মুখটা ভেসে আসে, সেই তুমি একদিন এক আকাশ স্বপ্ন দেখিয়ে এক সাগরে ভাসিয়ে দিয়ে যাবে। আমি কখনো ভাবতে পারিনি। এইভাবে আর কতদিন নিজেকে বেঁধে রাখবো বলতে পারবে? আর কতদিন আমাকে এভাবে কষ্ট পেতে হবে? আর কত চোখের জল ফেলতে হবে? আর কত অশ্রুর রাত নির্ঘুম কাটিয়ে দিতে হবে? আমায় কি বলতে পারো তুমি? চলে গেলে দীর্ঘদিন হওয়ার পরেও আমি তোমায় কোনো কিছুতেই বলতে পারছি না। এখনো আমার তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে করে জানো, একটু কথা বলতে ইচ্ছে করে। আচ্ছা, এই দীর্ঘ একটা সময় পেরিয়ে গেল, আমাকে কি তোমার একবারও মনে পড়েনি? ভালোবাসার মানুষকে কি ভুলে থাকা যায় বলতে পারো? কেন আমি তো তোমাকে ভুলতে পারছি না। কেন জানি আমি এখনো তোমাকেই চাই। তুমি কি আমাকে নিয়ে ভাবো? আমাকে কি চাও? নাকি সব কিছুর মতো আমাকেও ভুলে গেছো? আমি এখনো তোমার অপেক্ষায় আছি প্রিয়, ভালোবাসি তো।